ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা রস্বীকার শিখব। আকার শেখা হয়ে গেছে, আজকে আমরা রস্বীকার শিখব। ঠিক আছে? এটা রস্বীকারের চিহ্ন। তাহলে যেটা কি লেখা আছে? হস্যই। হস্যইকে চিহ্ন হিসাবে লিখতে গেলে কিভাবে লিখতে হয়? এই দেখো, এটাকে কি বলে? রস্বীকার। এটাকে কি বলে? রস্বীকার। এখানে ক লেখা আছে, ক যোগ হস্যই সমান সমান কি হয়? কয় রস্বীকারে কি। এটা রস্বীকার। তাহলে কয়ের সাথে রস্বীকার যোগ করলে কি হয়? কয় রস্বীকারে কি। ঠিক একইভাবে বয়ের সাথে হস্যিকার যোগ করলে কি হয়? বয় রস্বীকারে বি, বয় রস্বীকারে বি। ঠিক আছে, বয় রস্বীকারে বি। তাহলে বয়ের সাথে রস্বীকার যোগ করলে কি হয়? বি হয়। তাহলে আজকে আমরা কি কি শিখব? রস্বীকার শিখব। এই দেখো, এখানে কি লেখা আছে? সূর্য। সূর্য মানে রবি। বয়শূন্য র, বয়রস্বীকারে বি, রবি। বয়শূন্য র, বয়রস্বীকারে বি, বয়রস্বীকারে বি। তাহলে র বি, রবি। ঠিক আছে? এখানে কি আছে? এটা হরিণ। তাহলে হ বয়স বয়শূন্য রস্বীকারে রি মূর্ধন্য হরিণ। হ রস্বীকারে রি ন হরিণ। ঠিক আছে? এটা কি? পাহাড়। পাহাড়কে কি বলে? গিরি বলে। পাহাড়কে কি বলে? গিরি। গয়রস্বীকারে গি, রয়রস্বীকারে রি, গয়রস্বীকারে গি, রয়রস্বীকারে রি, গিরি। এটা কি র বলো তো? এটা বয়শূন্য র। এটা কি র? বয়শূন্য র। তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে? গয়রস্বীকারে গি, বয়শূন্য রয়রস্বীকারে রি, গিরি, গিরি। এটা কি? তয়রস্বীকারে তি ল, তিল। তয়রস্বীকারে তি ল, তিল। দয়রস্বীকারে দি ন, দিন। দয়রস্বীকারে দি দন্তন্য দিন। দয়রস্বীকারে দি দন্তন্য দিন। হয়রস্বীকারে হি ম, হিম। হয়রস্বীকারে হি ম, হিম।
ম ম মধ্যন্বয় রসিকারে নি, মনি। ম মধ্যন্বয় রসিকারে নি, মনি। গ তয় রসিকারে তি, গতি। গ তয় রসিকারে তি, গতি। অন্তর্য দয় রসিকারে দি, যদি। অন্তর্য দয় রসিকারে দি, যদি। দ ধয় রসিকারে ধি, দধি। দ ধয় রসিকারে ধি, দধি। গয় রসিকারে গি, বয়শূন্য রয় রসিকারে রি, গিরি। গয় রসিকারে গি, বয়শূন্য রয় রসিকারে রি, গিরি। নয় রসিকারে নি, ধয় রসিকারে ধি, নিধি। নয় রসিকারে নি, ধয় রসিকারে ধি, নিধি। ল রসিকারে লি, পয় রসিকারে পি, লি পি। ল রসিকারে লি, পয় রসিকারে পি, তাহলে কি হয় বলো তো? লিপি। এবারে আমরা তিন অক্ষরে শব্দ গঠন করব। এবারে তিন অক্ষরে শব্দ গঠন করব। এখানে কি লেখা আছে বলো তো? কয়রসিকারে কি, কয়রসিকারে কি, বয়শূন্য র মূর্ধন্য, তাহলে কি হয়? কিরণ। কয়রসিকারে কি, বয়শূন্য র মূর্ধন্য, কিরণ। দরসিকারে দি, দরসিকারে দি, ব দন্তেস্ব দিবস। দরসিকারে দি, ব দন্তেস্ব দিবস। নরসিকারে নি, নরসিকারে নি, ক ট নিকট। নরসিকারে নি, ক ট নিকট। ক ঠরসিকারে ঠি ন কঠিন। ক ঠরসিকারে ঠি ন কঠিন। ম লরসিকারে লি ন মলিন। ম লরসিকারে লি দন্তন্য মলিন। ব ধরসিকারে ধি বৈষণ্য র বধির। ব ধরসিকারে ধি বৈষণ্য র বধির।
অ গ তরশিকারে তি, অ গ তি তরশিকারে তি, তাহলে কি হলো? অগতি। অ গ তরশিকারে তি, অগতি। অ ব ধরিষ্কারে ধি, অবধি। অ ব ধরিষ্কারে ধি, অবধি। অ তালিব্যস্য নরসিন্নি, অশনি। অ তালিব্যস্য নরশিকারিণী, অশনি। নরশিকারিণী ন বলছি কেন বলো তো? এটাকে যদি আমি দৈন্ত দৈন্তন্য বলি, উচ্চারণ করতে গেলে একটু সমস্যা হচ্ছে, সেই জন্য আমি সরাসরি ন বলছি। নরসিংহী বয়সিকারে বি ডয় বিন্দু র, নিবিড়। নরসিকের নি বয়সিকারে বি র, নিবিড়। এটা কি ন বলো তো? এটা দন্ত ন। তাহলে দন্ত নরসিকের নি বয়সিকের বি ডয় বিন্দু র, নিবিড়। তালিব্য সরস্কের সি, তালিব্য সরস্কের সি আর বয়শূন্য র, তাহলে কি হলো? শি শির, শি শির, সরস্কের সি সরস্কের শির র শিশির। এটা স উচ্চারণ হচ্ছে she she. তাহলে এটা কি? তালিব্য সরস্কের সি, তালিব্য সরস্কের সি আর র, শিশির। বর্ষিকারে বি হর্ষিকারে হি ত, বিহিত। বর্ষিকারে বি হর্ষিকারে হি ত, বিহিত। ছোট্ট সোনামণিরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। ঠিক আছে, আজকের মতো টাটা।